আজকের এই আনন্দ র্যালিতে আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহসভাপতি, আমাদের রাজনৈতিক অভিভাবক, যার হাত ধরে এই সিলেট মহানগর ছাত্রলীগের রাজনীতি সূচনা, যাকে নিয়ে আমাদের দীর্ঘ স্বপ্ন, যার উচ্ছ্বাসে, যার ভালোবাসায়, যার স্নেহে মমতায় আমরা এই পিচঢালা রাজপথ বিরোধী আন্দোলনের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছি, যার কারণে আজকে আমরা এই সিলেটে পরিচিত সিলেট মহানগর ছাত্রলীগ নেতা হিসেবে। আজকের এই আনন্দ র্যালি ও পরবর্তী সমাবেশে উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় দাদা পীযূষ কান্তি দে, উপস্থিত রয়েছেন 2 নং ওয়ার্ড কাউন্সিলর ও সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিক্রম কর সম্রাট, উপস্থিত রয়েছেন সিলেট আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ সিলেট জেলা শাখার সহ-সভাপতি সুপ্রিয় চৌধুরী রাজ, উপস্থিত রয়েছেন সিলেট মহানগর ছাত্রলীগের সাবেক তুখোড় ছাত্র।